নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে শীত আছে, শীত থাকতে থাকতে একবার ননিল গুড়ের মাখা সন্দেশ বানালাম। মাখা সন্দেশ খেতে সবাই খুব ভালোবাসে। এরমভাবে সন্দেশ বানাতে বেশি সময় লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি সন্দেশটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতে দারুণ সুস্বাদু। তার জন্য আমি এখানে আড়াই লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, জাল দিয়ে ঘন করে নিচ্ছি। এরমভাবে জাল দিয়ে ঘন করে ছানা কাটলে ছানাটা খুব ভালো হয়। এখানে আমি তিন চামচ ভিনিগার নিয়েছি আর তিন চামচ জল দিয়ে ছানাটা কাটছি। দুধটা যখন ফুটে গেছে, ভালো করে ঘন হয়ে এসেছে, আর ভিনিগারটা দেওয়ার আগে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। এতে ছানাটা খুব ভালো হয়, নরম একদম তুলতুলে হয়। এবার দেখুন ছানাটা কাটা গেছে কি সুন্দর। ছানাটাকে ঠান্ডা করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি ওটা ছেঁকে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি এই মাখাটা করার জন্য লাগছে ছানা তো লাগছেই, আর লাগছে পরিমাণ মতো ননিল গুড়, খেজুর গুড়, আর লাগছে এক প্যাকেট গুঁড়ো দুধ।
কেটে দিই, হয়ে গেছে।
যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। নতুন বন্ধুরা একটা লাইক দিতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করবেন যদি পছন্দ হয়ে থাকে। এবার ওই ননিল গুড়টা আর ছানাটা খুব ভালো করে মেখে নেব, যাতে এর মধ্যে কোনো দলা না থাকে। ভালো করে মেখে নেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট ভালো করে মাখবো। এরপর আমুল দুধ, গুঁড়ো দুধটা দিয়ে আবার ফের ভালো করে মেখে নেব, যাতে কোনো দলা না থাকে।
অত কাছ থেকে দেখালে আর মুশকিল, খুঁতগুলো ধরা পড়ে যায়, বুঝেছে?
দেখুন এরমভাবে মাখা হয়ে গেছে।
ওই দূর থেকে দেখাতে বলাই কি করতে খুঁতগুলো পাওয়া যায়, পাওয়া যায় না।
মাখা হয়ে যাওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেব দশ থেকে বারো মিনিট।
ব্যাপার।
এটা এমনি এত সুন্দর খেতে, এমনি খাওয়া হয়ে যাবে। দশ মিনিট পর আমি এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসটা একদম লোতে রাখবো আর এটাকে আস্তে আস্তে নাড়বো। এটা বেশিক্ষণ সময় লাগবে না কো,
পাঁচটা সেলাই হয়েছে।
যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে সেই জন্য এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর এটা দারুণ টেস্টি হয়।
হ্যাঁ, বাড়ি চলে এসেছে। পুচিরকে আমি জিজ্ঞাসা করলাম, বৌদি কেমন আছে গো?
দোকানের থেকে ওটা খেতে খুব ভালো হয়।
বলছে যে মাথায় পাঁচটা সেলাই হয়েছে।
আপনারা একবার করে দেখবেন বন্ধুরা। দেখুন অনেকটা ঘন হয়ে এসছে।
আমি বলছি না অবস্থা খারাপ, অবস্থা খারাপ নয়, পাঁচটা, হ্যাঁ অবস্থা খারাপ, অবস্থা না, এমার্জেন্সি যে কোনো অ্যাক্সিডেন্ট হলে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে ওরা দিয়ে দেয়।
আরও কিছুক্ষণ নাড়বো, তাহলে এটা হয়ে যাবে। এটাকে সমানে নেড়ে যেতে হবে, তা নাহলে তলাটা ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লোক করে খবর এসেছে, তাও লোকে নিয়ে গেছে নার্সিংহোম হাসপাতাল, সেও ভালো।
আর একটু ঘন করতে হবে, তার জন্য এটাকে নেড়ে যেতে হবে। আর গ্যাসটা সবসময় লোতে রাখতে হবে।
না, ও বউটা দেখি তো ধারে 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 যায়।
এটা শুধু নাড়লেই হবে, আর কিছুই করতে হবে না তো। এটা প্রায় হয়ে এসছে, দেখুন ঘন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আপনি এটাকে সন্দেশও করতে পারেন। যদি এটাকে আরও কিছুক্ষণ ঘন, আরও ঘন করেন, পাকটা বেশি দেন, তাহলে এটা সন্দেশও হয়ে যায়। কিন্তু আমি যেহেতু এটা মাখা করব, সেই জন্য আর আমি এটাকে পাক দেবে না। এবার এটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে নেড়ে এরকম ঠান্ডা করে নেব কিছুক্ষণ। এবার এটা হয়ে হয়ে গেছে। এটা আপনি রুটির সাথে, লুচির সাথে, যার সাথেই খান না কেন দারুণ লাগে খেতে। এবার এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এবার নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর হয়েছে। আর কমেন্ট করতে ভুলবেন না কো।